গত মাসে 2026 বিশ্বকাপ বাছাই পর্বের সপ্তম ও অষ্টম রাউন্ডের ম্যাচ শেষ করেছে ব্রাজিল। অষ্টম রাউন্ডের শেষ ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে অপ্রত্যাশিত হারের পর বাছাই পর্বের পয়েন্টস টেবিলে বর্ডার লাইনে চলে এসেছে ব্রাজিল। দেখা দিয়েছে 2026 বিশ্বকাপ খেলা নিয়ে শঙ্কা। চলতি মাসে বিশ্বকাপ বাছাই পর্বের নবম রাউন্ডের ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামতে চলেছে সেলেসাওরা। চিলিকে হারিয়ে নিজেদের অবস্থার উন্নতি করতে মরিয়া হয়ে রয়েছে ব্রাজিল। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক ব্রাজিল বনাম চিলি ম্যাচের সময়সূচি ও সরাসরি কিভাবে লাইভ দেখতে পারবেন। সর্বপ্রথম ব্রাজিল ও চিলির ফিফা র্যাঙ্কিংয়ের দিকে তাকালে 1467 রেটিং পয়েন্ট নিয়ে টেবিলের 49 নম্বরে রয়েছে চিলি এবং 1772 রেটিং পয়েন্ট নিয়ে সেলেসাওরা রয়েছে 5 নম্বরে। দুই দলের হেড টু হেডে সর্বশেষ 5 ম্যাচে 4টি ম্যাচ জিতেছে ব্রাজিল ও একটি ম্যাচ জিতেছে চিলি। সর্বশেষ দেখা হয়েছিল 2022 সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। সে ম্যাচে চিলিকে 4-0 গোলে উড়িয়ে দেয় সেলেসাওরা। তো বোঝা গেল পরিসংখ্যানের দিক দিয়ে চিলি অনেক পিছিয়ে রয়েছে ব্রাজিলের থেকে। তবে ব্রাজিলের যা বর্তমান অবস্থা, তাতে তারা ছোটখাটো সব দলের সাথেই হেরে যায়। তাই দুই দলের জন্যই ম্যাচটি হাই ভোল্টেজ ম্যাচ। বাছাই পর্বের দুই দলের এই হাই ভোল্টেজ ম্যাচটি অক্টোবরের 11 তারিখ শুক্রবার সকাল 6টায় শুরু হবে। ম্যাচটি অনুষ্ঠিত হবে চিলির এস্তাদিও ন্যাশিওনাল জুলিও মার্টিনেস স্টেডিয়ামে, যেটি ব্রাজিলের জন্য একটি অ্যাওয়ে ম্যাচ। ম্যাচটি সরাসরি আপনার মোবাইলে দেখতে পারবেন স্পোর্টস জি, ইয়াসিন টিভি ও এইচডি স্ট্রিমস অ্যাপসগুলোতে। এই অ্যাপসগুলো আপনারা প্লে স্টোরে পাবেন না, এগুলো গুগল থেকে ডাউনলোড করতে হবে। এছাড়াও এই খেলাটি ফেসবুকের মাধ্যমেও দেখতে পারবেন। তো বন্ধুরা, কে জিতবে, ব্রাজিল নাকি চিলি? কমেন্টে জানান।